সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই Piece of Report এর নতুন আরেকটি খবরে। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা প্রতিবারের ন্যায় এবারও 2025 সালে অনুষ্ঠিত হয়েছিল। হ্যাঁ, আর এই 2025 সালের দুর্গাপূজা এ যাবৎ যতগুলো পূজা অনুষ্ঠিত হয়েছে তার চেয়ে সম্পূর্ণ ব্যতিক্রম। প্রিয় দর্শক, সমালোচনা আলোচনার শীর্ষে ছিল এবারের দুর্গাপূজা 2025। চলুন আমরা দেখে আসি। প্রতি বছরই সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলো দুর্গাপূজা। আনন্দ, সাজসজ্জা আর মিলন মেলায় ভরে ওঠে চারপাশ। তবে এবারের দুর্গাপূজা 2025 শুরুতেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে একটি বিতর্কিত ঘটনাকে নিয়ে। ভারতের পশ্চিমবঙ্গের কিছু পূজা মণ্ডপে বাংলাদেশের সরকার প্রধান ড.মোহাম্মদ ইউনূসকে অসুর রূপে দেখানো হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দুর্গা ঠাকুর শুভ শক্তির প্রতীক আর অসুরকে ধরা হয় অশুভ শক্তির প্রতীক। ফলে প্রশ্ন ওঠে, তাহলে কি বাংলাদেশকেই তারা অশুভ হিসাবে দেখাচ্ছে? এদিকে বাংলাদেশেও বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। সাতক্ষীরা, মাগুরা ও খুলনা বিভাগের কিছু পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানো হয়। অনেকে এটাকে রাগ বা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে দেখেছেন। আবার অনেকের মতে ধর্মকে অবমাননা করা হয়েছে, কারণ মানুষ ও দেবতাকে এক আসনে বসানো ঠিক নয়। যাই হোক, ধর্মের উদ্দেশ্য কখনোই বিভেদ নয়। দুর্গাপূজা সবসময় আনন্দ, মিলন আর একতার উৎসব হয়ে এসেছে। ভারত ও বাংলাদেশের বন্ধুত্ব দীর্ঘদিনের, আর এ বন্ধুত্ব অটুট থাকুক আজীবন। ধর্মকে কেন্দ্র করে যেন আর কোনো ভুল বোঝাবুঝি না হয়, সেটা আমাদের প্রত্যাশা।